নীলফামারীর ছয় উপজেলায় প্রায় পঞ্চাশটি পশুর হাটে ঈদুল আযহা উপলক্ষে উৎসব মুখরভাবে দুপুর থেকে রাত পর্যন্ত গবাদি পশু কেনাবেচা চলছে। এবার সীমান্ত পেরিয়ে গরু মহিষ না আসায় স্থানীয় খামারিদের লালন পালন করা শাহীওয়াল, হলস্টিন ফ্রিজিয়ান সহ দেশি গরু হাটগুলো দখল করে নিয়েছে। জাত ও আকার অনুযায়ী কুরবানির জন্য উপযোগী প্রতিটি গরু বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার থেকে চার লাখ টাকায়। পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, কালাহারি ও বিটল জাতের ছাগলগুলো হাটে সয়লাব হয়েছে। যে যার সামর্থ্য ও পছন্দ অনুযায়ী পশু কিনছে।
গরু নেওয়ার জন্য পঁচাত্তর হাজার টাকা দিয়ে গরু নিলাম। ক্রেতা বিক্রেতা বহু গরু উঠছে, বহু বহু গরু উঠছে। এর মধ্যে গরু এক লাখ আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার টাকাও বিক্রি হচ্ছে। হ্যাঁ, ক্রেতা বিক্রেতা বহু বিক্রিও হচ্ছে। হ্যাঁ, যে যার সামর্থ্য অনুযায়ী গরু নিচ্ছে।
আমরা এক লাখ সাতাশ হাজার টাকা একটা গরু দিয়েছি, আমরা অনেক সন্তুষ্ট।
গতবারের তুলনায় এবার গরুর দাম কিছুটা কম দাবি ব্যবসায়ীদের।
গরু রয়েছে তিনটা, ঠিক আছে। আমরা দিনাজপুর খানসামা থেকে আসছি, গরু তিনটে রয়েছে, কিন্তু এবার গত বছর থেকে এবার গরু একটু বাজার একটু কম কম।
গরু নিয়ে আসছি পাঁচটা রানীগঞ্জ থেকে, পাঁচটা গরু নিয়ে এসেছি, দরদাম করতেছে, মানে দাম কম বলতেছে, মানে ইয়ে মিলতেছে না দামের সঙ্গে, এই জন্য আমি গরু বেচতেছি না। গরু এখন পর্যন্ত একটাও বেচিনি।
জেলার বাইরের থেকে আসা ক্রেতাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নানা পদক্ষেপ নিয়েছে হাট ইজারাদাররা।
তারাগঞ্জ, পাকেরহাট, খানসামা থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় পর্যন্ত এই হাটটি কভার হয়। যেহেতু বিশ্ব রোড এবং হাইওয়ে রোড, ফোর লেন রাস্তা, কাজে এখানে এখানে পশু ক্রয় এবং বিক্রয় সব দিক থেকে সুবিধা। একজন একজন বিক্রেতাও যেমন তার স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারে, একজন ক্রেতাও খুব সহজে তার তার কুরবানির পশুটি এই হাট থেকে নিতে পারে।
জাল টাকা শনাক্তকরণের জন্য বিভিন্ন ব্যাংকের বুথ ও অসুস্থ পশু রোধে প্রাণী সম্পদ অধিদপ্তরের মেডিকেল টিম নিয়োজিত আছে।
আমরা সব ব্যাংকে সব কিছু সব ব্যাংক থেকেই আসছি, জনতা ব্যাংক, কালারাপা, পূবালী ব্যাংক, তারপরে ডাচ বাংলা ব্যাংক। আমরা টাকা সেভ করতেছি।
নীলফামারী জেলায় বিভিন্ন হাট বাজারগুলোতে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের দপ্তরের বা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের নেতৃত্বে সেখানে medical veterinary veterinary medical camp গঠন করা হয়েছে। তার প্রতিনিয়ত প্রতিটি হাটে তারা দায়িত্ব পালন করছে এবং সেখানে তারা অসুস্থ পশু বা অন্য কোনো সমস্যা হলে তারা দেখভাল করে যাচ্ছে। তারা প্রতি
কুরবানির জন্য জেলার চাহিদা মিটিয়ে অন্য জেলায় যাচ্ছে এক লাখ তেত্রিশ হাজারের বেশি পশু, দাবি এই কর্মকর্তার।
কোরবানি উপলক্ষে আমাদের নীলফামারী জেলায় প্রায় তিরিশ হাজার নয়শো বাহাত্তর জন খামারি গরু মোটা তাজা করেছেন এবং আমাদের এখানে প্রায় দুই লক্ষ ছিয়াত্তর হাজারেরও বেশি পশু মোটা তাজা করা হয়েছে। আমাদের মোট প্রাপ্য বা চাহিদা হলো এক লক্ষ তেতাল্লিশ হাজারের কিছু বেশি। সে হিসেবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে আমাদের এক লক্ষ তেত্রিশ হাজারেরও কিছু বেশি পশু আমাদের এখানে উদ্বৃত্ত থেকে যাবে, যা অন্য জেলায় বা অন্য এলাকায় হয়তো সেটি আমরা সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিটি মানুষের কুরবানি হোক উৎসবের, পাশাপাশি পশু কুরবানির মাধ্যমে আমাদের মনের পশু থেকে কুরবানি দিয়ে হিংসা বিদ্বেষ ভুলে পরিবার, সমাজ ও দেশের কল্যাণে কাজ হোক প্রত্যেকের এই প্রত্যাশায়। নীলফামারী থেকে আনোয়ারুল আলম, চ্যানেল আই.